আসসালামু আলাইকুম viewers, good morning viewers, Eid Mubarak. চলে আসলাম সকাল সকাল ব্যতিক্রম রান্নাঘর থেকে ব্যতিক্রম রান্না নিয়ে। ভিউয়ার্স, আমার আজকের রেসিপি khejur payesh. বন্ধুরা, এই পায়েস রান্না করতে কি কি লাগে এবং কিভাবে করে আমি সেটিই দেখাবো। এই পায়েসটি খেতে খুবই সুস্বাদু। আর এই সুস্বাদু পায়েসটি কিভাবে রান্না করতে হয় আসুন দেখি। শুরু করছি আমি আমার khejur payesh রান্না। ভিউয়ার্স, প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুধ। এখানে 2 লিটার দুধ নিয়েছি আমি। নিয়ে দুধটা আমি বসিয়ে দিয়েছি। তো দুধটা একটু গরম হয়ে এসেছে। এই দুধের মধ্যে আমি দিয়ে দিব আমার খেজুর পায়েসের জন্য 300 গ্রাম পোলার চাল বা পোলার চালের খুদ। আমি পোলার চালের খুদ নিয়ে নিয়েছি। এটি এখন আমি এখানে ঢেলে দিব। এই যে আমি পোলার চালের খুদ নিয়ে নিয়েছি, এই খুদটাকে এখন আমি এখানে ঢেলে দেব। এখানে 300 গ্রাম খুদ আমি ধুয়ে দিয়েছি। এখানে এখন আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এখানে খুদ না হলে চাল হলে হবে, কিন্তু খেজুর পায়েসটার জন্য খুদটা আসলে অনেকটা ভালো হয়। এটা পোলার চালের খুদ, তো আপনারা যদি খুদ হয় বেশি ভালো হবে, তবে পোলার চাল হলে খারাপ হবে না। ভিউয়ার্স, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 4টি তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি 4টি দারুচিনি, তারপরে দিয়ে দিচ্ছি 4টি এলাচি এবং 4টি লং। এটা দিয়ে এখন আমি পোলার চালের খুদটাকে ভালো মতো ফুটতে রেখে দেব কিছুক্ষণ। ফুটে আসলে আমি আবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। ফুটে এসেছে ভিউয়ার্স, এখন আমি এখানে দিয়ে দিব 200 গ্রাম চিনি। 200 গ্রাম চিনি দিয়ে দিলাম, কারণ আমি আগেই বলেছি আমি khejur payesh রান্না করব, তাই আমি চিনিটা কম দিয়েছি। আর সেখানে দিয়ে দিব 1 লিটার পানি। আমি এখানে 1 লিটার পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি আবার একাকার করে ফুটতে কিছুক্ষণের জন্য রেখে দিই। ভিউয়ার্স, আমার পায়েস কিন্তু অনেকটা হয়ে এসেছে, কিন্তু এখনো কিন্তু আমি khejur payesh দেখাইনি। ভিউয়ার্স, আমার পায়েসে এখন আমি দিয়ে দিব এখানে খেজুর। যে খেজুরটাকে আমি কুচি করে রেখেছি, আমাদের রমজান মাসে যে আমরা খেজুর খাই সেই খেজুর আমি কুচি কুচি করে কেটে নিয়েছি।
এবার খেজুরটা দেওয়ার আগে আপনারা দেখবেন আপনাদের খেজুরটা আসলে কীরকম। খেজুরটার উপর ভিত্তি করবে যে পায়েসে দিয়ে দেওয়ার পরে দুধটা ফেটে যাবে কিনা। তাই কোনো রিস্ক নেওয়ার দরকার নেই। খেজুরটাকে আপনারা আগে থেকে একটু পানি দিয়ে একটি বলক আনিয়ে জাল দিয়ে নেবেন, যেটা আমিও নিয়েছি। এই দেখুন, এই যে আমি এটাকে পানি দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দিয়ে দিচ্ছি, কারণ এখন আর কোনো ভয় নেই। এখন খেজুরের সাথে আমি আমার পায়েসটাকে মিশিয়ে নিব। তারপরে পায়েসে দিয়ে দিব আমি কোড়া নারকেল। নারকেলেরও কিন্তু একই কথা, সব নারকেলে কিন্তু দুধ ভালো থাকে না, ফেটে যায় অনেক সময়। এটা আপনারা যে কোনো কিছুতে যখনই দুধের কিছুতে নারকেল দিবেন তখনই কিন্তু কোড়া নারকেলটাকে আগে আলাদা করে একটি বলক দিয়ে নেবেন, তাহলে কোনো রিস্ক থাকবে না, টেনশন থাকবে না। আপনারা নিশ্চিন্তে নারিকেলের দুধ দিয়ে যেই কোনো কিছু খেতে পারেন। আমি দিয়ে দিব আমার সেই জাল দেওয়া কোড়া নারিকেল। এই দেখুন, এই যে আমি জাল দিয়ে নিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই নারকেলগুলো। এখন আমি পায়েসটাকে নেড়ে নিব, তারপর কিছুটা হয়ে আসার জন্য সময় নিব। বন্ধুরা, নেড়ে দেখে নিচ্ছি, এই যে পায়েসটা হয়ে এসেছে। তারপর এখানে আমি আবার একটু মিষ্টি ট্রাই করে নেব যে আসলে মিষ্টিটা কেমন হলো। যদি দেখি মিষ্টিটা কম হয়েছে আমি আবার চিনি দিয়ে দিব, আপনারাও চিনি দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, দেখে নিচ্ছি, মনে হচ্ছে আমার আরেকটু চিনি লাগবে, তো আমি এখানে আবার আরও একটু চিনি দিয়ে দিলাম, প্রায় 100 গ্রামের মতো। আমি প্রথমে দিয়েছিলাম 200 গ্রাম চিনি, এখন দিলাম 100 গ্রাম, 300 গ্রাম চিনি দিয়ে দিলাম। আর 200 গ্রাম দিয়েছি আমি খেজুর কুচি, আর নারকেল দিয়েছি আমি একটা নারকেলের আধাটা, আপনারা কম বেশিও দিয়ে নিতে পারবেন। এখন এটা হয়ে গেছে, নামানোর আগে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ, বা আপনাদের ঘরে যে গুঁড়ো দুধ থাকবে আপনি সেটাই দিয়ে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। গুঁড়ো দুধটা না দিলেও হবে, কিন্তু দিলে এটার স্বাদ আরও অনেকটা বেড়ে যায়। দুধটা আমি দিয়েছি আমার ইচ্ছে মতো, আপনারাও ইচ্ছে মতো কম বেশি করে দিতে পারবেন। এখন এটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এটা আমি দিয়ে সাথে সাথে নাড়াচাড়ার মধ্যে রেখেছি, তাই এটাকে আমি আলাদা কিন্তু গুলিয়ে নিইনি। আর এটা যদি একটু একটু যদি জমাটো বাঁধে তবু খারাপ লাগে না, তাই আমি এভাবে দিয়েছি। আপনাদের যদি কারো মনে হয় তাহলে আপনারা আলাদা করে দুধটাকে গুলিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিব আমি কাজু বাদাম, যেটা আমি কাজু বাদামটাকে আমি কুচি করে নিয়েছি। কাজু বাদামটা কুচি করে নেওয়ার আগে আপনারা একটু পানিতে ভিজিয়ে রাখবেন, ঠান্ডা পানিও হতে পারে। আর অতি দ্রুত প্রয়োজন হলে কুসুম গরম পানিতে ভিজিয়ে নেবেন, তারপরে আলুর খোসার মতো ছুলে কুচি করে নেবেন। আমিও তাই নিয়ে নিয়েছি। এই যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, দেখুন।
এই যে আরেকটু নাড়াচাড়া করলে আমার পায়েসটা নামিয়ে নেব আমি, তারপর হবে পরিবেশনের পালা। আপনারাও আপনাদের ঈদ উৎসবে বা অন্যান্য খুশিতে আনন্দে এই khejur payesh রান্না করতে পারেন। আর এটি আসলে খেতে খুব সুস্বাদু, আপনি রান্না করে খেলে বুঝবেন যে আসলে কেমন। আর নতুন একটা জিনিস অতিথির কাছে দিতে নিজেরও তো ভালো লাগে, সেই ক্ষেত্রে আমি বলতে পারি আপনার এই খেজুর পায়েসটি দিলে অতিথির কাছে একটি নতুন রান্না বলে গণ্য হবে। আমার পায়েসটি হয়ে গিয়েছে ভিউয়ার্স, এখন আমি এটি নামিয়ে নেব। দেখতেই পারছেন ভিউয়ার্স, বলকটা আমি দেখাচ্ছি, হয়ে গেছে পায়েস। আমি এটিকে এখন নামিয়ে নিব ভিউয়ার্স। ভিউয়ার্স, সাজানো হয়ে গেছে আমার khejur payesh recipe. দেখুন কেমন হয়েছে, দেখুন দেখতেই পারছেন রেসিপিটি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। শুধু দেখতেই সুন্দর নয়, আসলে এটি খেতে অনেক চমৎকার, অনেক সুস্বাদু। আপনারা এটি নিজেরও খাবেন এবং অতিথির কাছে নতুন পায়েসের মজা দেওয়ার জন্য তাদেরকেও খাওয়াবেন। এটি আসলেই একটি অন্যতম রেসিপি, khejur payesh যার নাম। আপনারা এটি করে খাবেন। আর বন্ধুরা, আমার রেসিপিটি যদি আসলেই ভালো হয়ে থাকে, আপনারা আমার রেসিপিটিতে একটি লাইক দিয়ে দিন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বাটনটিতে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি ভিডিও আপনাদের কাছে আগে আগে পৌঁছে যায়। আর একই সাথে আমার জন্য রেখে দিন আপনারা দোয়া, আপনাদের দোয়া নিয়ে যাতে আমি আগামী নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আগামী নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আর সেই সাথে জানাচ্ছি Eid Mubarak viewers, bye bye viewers.